আরে কি সর্বনাশে কাণ্ড! ও গিন্নি, কোথায় গেলে? আরে দেখো দেখো, ঘরের চাল দেখি ফুটো। আগেরবার তো বলেইছিলাম বর্ষা আসার আগে ঘরগুলো সারিয়ে নাও, তখন তো আমার কথা এ কান দিয়ে শুনে ও কান দিয়ে বের করে দিয়েছিলে। এখন বোঝো ঠেলা, সকাল থেকে মুষলধারে বর্ষা শুরু হয়েছে। কাল আকাশটা অন্ধকার দেখে আমি বুঝতেই পেরেছিলাম যে আজ বৃষ্টি হবে। কতবার বললাম বাজারে গিয়ে কিছু জরুরি জিনিসপত্র কিনে আনো, তাও তো করলে না। এখন কি খাবো আমরা? আরে ও সে পরে দেখা যাবে, এখন কটা ভাত দাও দেখি, কি খেতে দিব? ঘরে তো কিছু চাল আর ডালই রয়েছে, আর তো কিছু নেই। তোমাকে বললাম বাজারে গিয়ে কিছু জিনিসপত্র কেনো, তুমি তো তাও গেলে না। যাচ্ছি যাচ্ছি গিন্নি, এভাবে আমাকে আর বকাবকি করো না, এক্ষুনি যাচ্ছি। সজল আর চামেলি কোথায়? ওদের তো দেখছি না। এদিকে চামেলি আর সজল দুজনে মিলে বৃষ্টিতে ভিজছিল। তখন চামেলি বলল, এ কি আনন্দ তাই না বল দাদা, কতদিন পর বৃষ্টিতে ভিজছি আমরা। হ্যাঁ রে বোন, আমার তো মনে চাচ্ছে আজকে সারাটা দিন বৃষ্টিতে ভিজি, খুব আনন্দ পাচ্ছি। আরে কি করছিস তোরা দুজন, বৃষ্টিতে ভিজছিস কেন? বৃষ্টিতে ভিজলে তোদের জ্বর চলে আসবে। আয় বলছি, আয় ঘরে আয়, আয়। ও মা, মা আর একটু ভিজে না মা, বৃষ্টির পানিতে ভিজতে আমাদের খুব মজা লাগছে। হতচ্ছাড়া দল, উঠবি নাকি আমি নিচে আসবো? আয় বলছি। দাদা রে চল উঠে যাই, মা কিন্তু খুব রেগে যাচ্ছে। এদিকে সজলের বাবা বাজারে গিয়ে দেখলো বাজারের সকল দোকানপাট বন্ধ হয়ে গেছে। হায় হায় উপরওয়ালা, এটা কি হলো? বাজার তো দেখি সব দোকান বন্ধ, আর ঘরেও তো তেমন কোনো বাজার সদা নেই। বৃষ্টি থামার কোনো নাম চিন্তা দেখছি না, কি হবে এবার আমাদের? সজলের বাবা এসব কথা বলে বাজার থেকে বাড়ি ফিরছিল। আরে মতিন দাদা যে, তাই বৃষ্টিতে ছাতা মাথায় করে আনমনে কি কি ভাবছো? শিবদা, বাজারে এসেছিলাম সবজি সহ প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে, তাই এসে দেখি দোকানপাট সবই বন্ধ, এদিকে বাড়িতেও কিচ্ছু নেই, কি যে করব? আরে কি বলো তুমি, ওই পাড়ার সজল ভাইয়ের কাছে শুনলাম এরকম বৃষ্টি নাকি এক সপ্তাহ থাকবে, তা আগে থেকে জিনিসপত্র কিনে রাখবে না? সর্বনাশ, কি বলছো তুমি এসব? এখন কি হবে ভাই? ছেলে মেয়েদেরকে কি খাওয়াবো? আমরা না হয় না খেয়ে থাকলাম, কিন্তু বাচ্চা দুটোকে কি খাওয়াবো?
মতিন দাদা, এগুলো বৃষ্টি হওয়ার আগে ভাবা উচিত ছিল, এখন ভেবে কোনো লাভ নেই। তাই এখন আমি আসি গো দাদা। এই বলে লোকটি সেখান থেকে চলে যায় আর মতিন মন খারাপ করে বাড়ি ফিরে আসে। কি গো, মন খারাপ কেন? আর বাজার সদা কই? কিছুই তো দেখছি না তোমার হাতে। গিন্নি, বাজারের সমস্ত দোকান বন্ধ, কোনো দোকান খোলা পাইনি। আর শুনলাম এরকম নাকি টানা সাত দিন বৃষ্টি হবে। কি অলক্ষণে কথা বলছো! এই সাত দিন বাচ্চাগুলো না খেয়ে কিভাবে থাকবে? সব তোমার দোষ, সব তোমার আলসেমির জন্য হয়েছে। আমার কথা আগে তুমি কখনো কানেই নাওনি। ক্ষমা করে দাও গিন্নি, আমার ভুলের কারণেই এমন হয়েছে। ক্ষমা করে এখন আর কি হবে? ঘরে কিছু চাল আর ডালই রয়েছে, আজকের দিন না হয় ওটা দিয়ে চালাবো, কিন্তু কালকে কি করব। সেই দিনটা তারা কোনোরকম করা চাল আর ডাল দিয়েই পার করে দিল। পরের দিন যখন সকাল গড়িয়ে দুপুর হলো, দুপুর গড়িয়ে সন্ধ্যা নামলো, তখন বাচ্চা দুটি তার মা বাবার কাছে এসে বায়না করলো, ও মামা, আমার খুব খিদে লেগেছে, আমাকে কিছু খেতে দাও। তুমি তো বলেছিলে দুপুরে রান্না করবে, তা এখন তো রাত হয়ে গেছে, এখনো কেন রান্না হয়নি? খেতে দাও মা। আমার লক্ষ্মী সোনা মা, যা না ঘুমাতে যায় এখন। বৃষ্টি দেখিস না কত নামছে, এ অবস্থা রান্না করতে পারিনি, রান্না হলে তোকে অবশ্যই ডাকবো। হায় হায় হায়, এই ছোট ছোট বাচ্চা দুটোর মুখে কি খাবার দেব এখন? হে উপরওয়ালা, আমাদেরকে একটু রক্ষা করো। পরের দিন সকালে সজলের অনেক জ্বর এলো। মা, ও মা, দেখো দাদা যেন কেমন করছে। কেমন করছে? কি হয়েছে আমার সজলের? এ কি, ছেলেটার তো গতরে অনেক জ্বর, জ্বরে শরীর পুড়ে যাচ্ছে। আয় হায়, এখন কি হবে? ডাক্তারের দোকান তো এখন বন্ধ, আর ওষুধও পাওয়া যাবে না। তখন কতবার করে বলছিলাম বৃষ্টিতে ভিজিস না, কোনো কথাই শোনে না। ওগো, তুমি বাচ্চা দুটোকে দেখো, আমি জমেলা বাবুর কাছে দেখি কিছু ওষুধ পাই কিনা। আচ্ছা কিনি, যাও তবে। এই বলে শ্যামলীর মা জমেলাদের বাড়িতে যায়।
জমেলা বাবু, ও জমেলা বাবু, একটু বাইরে আসবে? আরে এই ঝড় বৃষ্টির সময় বৃষ্টিতে ভিজছ কেন গো? এসো এসো, উপরে এসো, জ্বর আসবে তোমার। বুবু, খুব বিপদে পড়ে এসেছি, ঘরে খাবার মতো কিচ্ছু নেই, আর ছেলেটার গায়েও খুব জ্বর। আমাদের ঘরেও তো অল্প কিছু আটা রয়েছে, আমিও খুব চিন্তায় আছি কি করব। তবু তুমি একটু দাঁড়াও। এই নাও বোন, এখানে কিছু আটা আছে, এছাড়া তোমাকে দেওয়ার মতো আমার কাছে কিচ্ছুটি নাই। আর শোনো, এই ওষুধটুকু নিয়ে যাও, তোমার ছেলে সুস্থ হয়ে যাবে। তোমায় অনেক ধন্যবাদ বুবু, আমার এই উপকারের কথা আমি কোনোদিনও ভুলবো না। আচ্ছা, আসি তবে। এই বলে শ্যামলের মা সেখান থেকে বাড়ি চলে আসে। কি গো গিন্নি, পেলে কিছু? হ্যাঁ, এই তো কিছু আটা দিয়েছে, আর সজলের জন্য দুটো ওষুধও দিয়েছে। তোমরা বসো, আমি রুটি বানিয়ে আনছি। জমেলা শ্যামলীর মাকে যেটুকু আটা দিয়েছিল সে আটাটুকুতে তিনটে রুটি হয়েছিল। সেই তিনটে রুটি তারা সকলে মিলে ভাগযোগ করে খেয়েছিল। বাচ্চা দুটি খিদে ছটফট করতে করতেই ঘুমিয়ে পড়ল। আহা, কাল যদি ছেলে মেয়ে দুটো খাবার না পায় তাহলে মরে যাবে, বাঁচবে না ওরা। আয় সৃষ্টিকর্তা, আমাদের রক্ষে করো। এদিকে ঘরেও পানি উঠে গেছে, কি করব এখন আমরা? গিন্নি, আর কেঁদো না, কাল সকালে আমি একটা ব্যবস্থা করব, এখন ঘুমিয়ে পড়ো। পরের দিন সকালবেলা ময়না ঘুম থেকে উঠে দেখে বৃষ্টি একদম কমে গেছে আর মেঘলা আকাশ কেটে সূর্য মামার দেখা মিলেছে। তখন ময়না খুব খুশি হয়। ওগো, তাড়াতাড়ি উঠে দেখো, আকাশের মেঘলা কেটে গেছে আর রোদ উঠেছে, ঘরের ভিতরেও পানি নেই। ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো। হায় আল্লাহ, সত্যি তো গিন্নি, উপরওয়ালা আমাদের ডাক শুনেছে। দাও দাও তাড়াতাড়ি বাজারের ব্যাগটা দাও, কিছু বাজার করে নিয়ে আসি। মতিন তড়িঘড়ি করে বাজারের ব্যাগ নিয়ে বাজারের দিকে রওনা দিল। বাজারে এসে জরুরি সমস্ত জিনিসপত্র কিনে বাড়ি ফিরে আসে। গিন্নি, এখানে সবকিছুই আছে প্রয়োজনীয়, তাড়াতাড়ি রান্না বসাও, কদিন ধরে পেটে কিচ্ছুই পড়ছে না, খুব খিদে পেয়েছে।
আমি এক্ষুনি রান্না বসাচ্ছি গো, তুমি যাও। তারপর শ্যামলীর মা রান্না করে আর তারা সকলে মিলে পেট পুড়ে সেদিন খাবার খায়। মনের আনন্দে সবাই অনেক খুশি হয়ে যায়। মতিন আস্তে আস্তে টাকা রোজগার করে বাড়িটা সারিয়ে নেয়। এভাবে করে তারা সুখে শান্তিতে বসবাস করতে থাকে। ছোট্ট বন্ধুরা, আমাদের কার্টুন ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই বলবে। আর এরকম নতুন নতুন কার্টুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।